অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই মসজিদের নাম তেঁতুলিয়া শাহী জামে মসজিদ। বাংলাদেশের সাতক্ষীরা জেলার তালা উপজেলার তেঁতুলিয়া গ্রামে এই মসজিদটি অবস্থিত। দেখতে অনেকটা টিপু সুলতানের বংশধরদের আমলে তৈরিকৃত বিভিন্ন স্থাপনার সাথে সামঞ্জস্যপূর্ণ। খান বাহাদুর মৌলভী কাজী সালামতুল্লাহ খান তেঁতুলিয়ার জমিদার কাজী পরিবারের বংশধর এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। ছয় গম্বুজ বৈশিষ্ট্য এই মসজিদটি মুঘল স্থাপত্য নিদর্শন অনুকরণ 1858 সালে নির্মাণ করা হয়। মধ্য ঊনবিংশ শতকে বাংলার প্রত্যন্ত গ্রামে এই ধরনের দ্বিস্তম্ভ বৈশিষ্ট্য স্থাপনা খুব কমই ছিল। এই মসজিদে প্রবেশের জন্য আছে 9 ফুট উঁচু এবং 4 ফুট প্রস্থের 7টি দরজা। 12টি পিলারের উপর চুনসুরকি দিয়ে নির্মিত মসজিদের ছাদে 6টি গম্বুজ এবং 20টি উচ্চ মিনার রয়েছে। আর এই পুকুরটি অজু করার জন্য তৎকালীন সময়ে খনন করা হয়।